চৌয়ারার শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এই সভাটি ডাকতে আমি বলেছি। আমি জানি এসব ব্যাপারে কেউ অংশগ্রহণ করেন না। আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। চৌয়ারা বাজারটা ডাকাতি হয়ে গেল, কেউ কিছু করবেন না। মসজিদগুলো বন্ধ করে দিল, কেউ কিছু বলবেন না। চৌয়ারা কলেজটা লুট হয়ে গেল, কেউ কিছু বলবেন না। চৌয়ারা হাই স্কুলে, চৌয়ারা বালিকা বিদ্যালয়ে যদি ঠিক মতো লেখাপড়া না হয়, তাতেও কেউ কিছু বলবেন না। সবাই শান্তি চাই, শান্তিতে থাকেন, কেউ বলবো না, আমরা ভালো মানুষ। যেই সমাজে প্রতিবাদকারী থাকে না, সেই সমাজ বেঁচে থাকে না, পচে যায়। আমার জীবনে কোনো যোগ্যতা নাই, আমিও চৌয়ারা থেকেই লেখাপড়া করেছি। একটি যোগ্যতা আছে আমার জীবনে, দুইটা খারাপ ভালো দুইটা গুণ, আর কোনো গুণ নাই মানুষ হিসেবে। আমি আপনাদের মতো এরকম মিষ্টভাষী মানুষ না, বিনা কারণে কেউরে সালাম দেই না, উদ্দেশ্য নিয়েও কেউরে সালাম দেই না। একটা হলো প্রতিবাদ করা, আর একটা হলো কেউরে কথা দিলে কাজটা করে দেয়া। আমার জীবনে সব দোষ আছে, একটা দোষ নাই, আমি কেউরে ফাঁকি দিইনি। পারা তো মিথ্যা কথা বলি নাই, তবে নিজের বউর কাছে কোনো কোনো সময় বলছি, বিপদে পড়ে বলছি, ধরাও পড়ছি। আজকের প্রসঙ্গটি হতো না, আমার জরুরি ব্যস্ততা আছে। আপনারা এত দূর লোক আছেন, আমি কোথাও হাইটে গেলে এত লোক ওইদিকে যাই দেখি, হাইটে গেল হয়। কি যে করে মানুষ পুরুষ একবার দেখার জন্য, মিলাকাত করে চেক করার জন্য। আল্লাহ এটা, এই রহমত আমাকে নিজে ঢাইলে দিছে, নাইলে কেন আমি এত বড় ভালো মানুষ? চৌয়ারা কলেজ সম্পর্কে আমার ভাই মমিনুল হক বলেছে, 73-তে যখন আমি বাংলাদেশের একজন অন্যতম নায়ক, স্বাধীনতার পরে ছাত্রলীগের সভাপতি, বঙ্গবন্ধু যখন দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, তখন বাংলাদেশে অনেক মন্ত্রী আমার সাথে দেখা করতে আসতো সকালবেলা, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর দেখা করতে আসতো, আমার যেতে হতো না।
সরকারি চাকরিজীবীরা তো আসতো। আমার বাসায় যারা গেছে এখন তারা কেউ নেই। আমরা এই যে দয়াপুরের মমতাজ মাওলানা, আব্দুল লতিফ মেম্বার, তারপরে এই যে কমলাপুরে আওয়ামী লীগ করে মাস্টার নুরু, যারা গেছে তারা জানে। এই প্রজন্মে এখানে যাওয়ার লোক আছে বলেও আমি দেখি না। যারা নিয়মিত আব্বার সাথে যাইতো, আব্বা কোনো ব্যক্তিগত ছেলেরও দেখতে যাইতো না, আব্বা যাইতো এলাকার কাজের তদবির লোকে, কলেজ স্কুলে এগুলি, অন্য কিছু না। চৌয়ারা কলেজ যখন আব্বা করেন, আমি না করছিলাম, আব্বা চৌয়ারা ভালো জায়গা না। কয়, কেন ভালো জায়গা না? আমি চৌয়ারা যদি ভালো জায়গা হয় তাহলে আমাদের চৌয়ারা বলেন না কেন? আপনাকে ক্লাস 5 উঠছি করে ধরিয়া মার কথা হই না, বিনা বিচারে আমার 4টা বছর নিয়ে চাঁদপুর আটকে রাখছেন। আমি একবার বৃত্তি পাওয়ার পর আইলাম যে আব্বা এবার আমি চৌয়ারা পড়ি, বাড়িতে থাকতে পারি। আব্বা বলে যে বাবা আপনি তো কইছিলেন চৌয়ারা ভালো জায়গা না, এনে দোয়ান আড্ডা দেবেন, সে তুমি যাইও না। পরে বুড়া কালে ধরুন আর আমার কিছু না, বড় হয়ে গেছি, আম চুরির বয়স চলে গেছে, লাউ চুরির বয়স চলে, কাঁঠাল চুরির বয়স চলে গেছে, মানুষের খেতে কুড় ভেঙে খাওয়ানোর দিন চলে গেছে। তখন আমার এনে এনে এক বছর রাখছে, মেট্রিক পরীক্ষার বছর আব্বা ট্রান্সফার হয়ে গেছে। আব্বা শুনলেন, তিনি চাকরি ছেড়ে দিলেন। আমরা তিন ভাই মুক্তিযুদ্ধে ছিলাম, এরকম পরিবার কম। আমার বাবা মুক্তিযোদ্ধা, 9 মাস চাকরিতে যোগদান করে নেন। আমার মা মুক্তিযোদ্ধা, এই বাড়ির দরজা খোলা রেখা বাপে বেডি, কারণ আমার মা গরিব ধনী ধনী বেড়ার মাইয়া ছিল, সেই জন্য যেই একজন যে বলছে, এগো শামসুর মা, তোমার জন্য আর মনিরার জন্য কি বাড়িটা পড়াই দিব? মা ঘরে আর ঢুকে নাই, বাড়ির থেকে আমার ছোট বোনটাকে টান দিয়ে 5 বছর আগ থেকে এই শাসাবালা ভাত দিয়া শিবপুর রওনা হইয়া জঙ্গলপুর যায় অজ্ঞান হয়ে গেছে। এই জয়নাল আর মমিনের মা বাপ মসজিদের ফজরের নামাজ পড়তে যায়, দেখছে যে একজন মহিলা অজ্ঞান আর একটা মেয়ে কাঁদে। জিজ্ঞেস করছে, কি গো তোমরা এখানে কেন? বলে, কেরা? বলে, আমরা বাড়ি ফুতরা। আমরা গ্রামের নাম তো এটা বলেন না কেউ, ফুতরা এক ফুতরা মূল ছিল হালকি, ওরা হালকি টানতো। একটা বা দুইটা পরিবারে মুসলমান পরিবার ছিল পাকিস্তান। তখন বলছে, ফুতরা কার মাইয়া তুমি? বলে, নোয়াব চৌধুরী। করছো কি? এই বেটা দৌড় দিয়ে ভিতরে দিয়ে ওনার বউয়ের অর্থাৎ জয়নাল আর মমিনের বারে আনছে, উনি এসে 3 দিন রাখছে। আব্বা তো পলাতক করবে, ওন থেকে এসে পরে 6 মাস ছিল। মা আর মুক্তিযুদ্ধের দেশ স্বাধীন হওয়ার আগে এই বাড়িতে ফিরে নেয়। তবে একটা কথা, ঘরের দরজা খুলে রেখে গেল, ঘরের থেকে একটা জিনিস কেউ নেয়নি, আর তখন কেউ পোড়াইতেও আসেনি।
আর আমরা তিন ভাই তিন জায়গায় ছিলাম। স্বাধীনতার পরে 20 তারিখের মধ্যে আমাদের দেখা হয়েছে আব্বা সহ, তার আগে কারোর সাথে কোনো দেখা হয়নি। আমি 3 দিনও বাড়িতে ছিলাম না। আমার গ্রামে রাজাকার ছিল, আমি তাদের বিচার করি নাই। উরুচরের পাশে কারো রাজাকার ছিল, একটা রাজাকারকে বাড়িতে এনে ধান কাটাইছি। মুক্তিযুদ্ধের বছর ধান পেকে ছিল, আমি কাটাইছি অনেক গল্পের রাজাকার। আমি কারো ক্ষতি করি নাই, কারো বিরুদ্ধে যাই নাই। আমি কারো ক্ষতি করার জন্য রাজনীতি করি না। স্বাধীনতার পরে আব্বা বলেন যে আমি চাকরি ছেড়ে দিচ্ছি, আমার একটা শখ চৌয়ারা কলেজ করবো। আমি বললাম, আব্বা, যেখানে গরুর হাট এনে কলেজ হবে না। কয়, হবে। আব্বা কলেজ করার জন্য শাহজাহান চাচা বলছে, এমন কোনো বাড়ি নাই যে বাড়ি যে আব্বা বাঁশ কাঠ লাট কিছু আনে নাই। আব্বা সারাদিন খুব শক্তিশালী ছিল, দুর্বল হইতে বাড়িতে গেলে জন 20, 30, রাত্রে 40 জন একসাথে মারে ঘুমোতে তুলে ভাত রাঁধে তো খাওয়াইতো।